দুইটা 15 টান দিবি ধান।
দুটো বাজবে।
নাহলে বোধ দেরি হয়ে যাবে, ডবল ধান হয়ে যাবে। কইলাম একটু, তুই তো আমাকে ম্যানেজার, একটু ঝাড়ও তো দিতে হয় না।
কি ভালো মন্দ।
দুইটা ধান টানুম একসঙ্গে, তারপর ঝাড় দেবো, বুঝলি?
হুম।
দুইটা ধান টাই না, তারপর ঝাড়, তারপর টাইম, তারপর ঝাড় দেবো।
বান্দরের মতো মুখটা আমার।
আমার মুখটা বান্দরের মতো।
জেনে চাপ দিস না, ইয়ে চালু করে আছে।
চুলে এবার তেল লাগাইছি, বলে তেলই কালো হয় না চুল।
তেল কালো হবে কি করে? বাল কালো হয় না।
হ্যাঁ, বালই কালো হয় না দেখ। আর সিঁদুর পড়ছে, কপালে সিঁদুর আছে?
হ্যালো, welcome. আসসালামু আলাইকুম। বাবারে বাবা।
টাইম কই?
টাইম 2টো বাজলো।
কই?
এখনো 4 মিনিট বাকি। Like done, thank you.
দাঁড়াও, 2টা বাজুক।
দুই হাজার বলছে
হুম।
ও নারায়ণ।
তুমি একটা পাক মাইরা হো তবে যাইতেছি।
হুম।
চ।
57।
3 মিনিট বাকি, চ।
আচ্ছা।
এ কার সেফটি কিন?
ওই ইসের তোর বৌদি।
দিয়ে দিবি না গলায় ঝুলে।
বাবা রে বাবা, কি কাম করি আমরা। এটা বললো না, এটা বললো না। ও। बारे नसीबों से मिले तुम हमको। আমাকে কিছু বলো, কি বলবো? ধানগুলো, ধান শুকনো করো। হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি। আচ্ছা তাই নাকি? হ্যাঁ নাকি? ও, লাভ you, love you. খুব ভালো। কেমন আছো সবাই বলো? কাজের মধ্যেও একটু লাইভে আসলাম, খুব কষ্ট সব শেয়ার করার জন্য। তো কেমন আছো সবাই বলো প্লিজ, কোথায় থাকো? মনোজ, মনোজ ভাই, মনোজ ভাই, এই তো খুব ভালো।
তোকে খুঁজছি, কোথায় হারিয়ে গেলি কি জানি, কারে যেন খোঁজে, ওই দুয়ারে খোঁজে। এই
ওদের বাহারে মনে হয়
কেমন আছো বলো? ভালো আছি। আচ্ছা আচ্ছা, খুব ভালো, thank you আমার লাইভে আসার জন্য অত্যন্ত ধন্যবাদ, অনেক অনেক স্বাগত। সবাই ভালো আছো? কোথায় থাকো বলো, কোথা থেকে দেখছো?
পয়সা পয়সা
ও
পয়সা
হুম, কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট। কিছু পয়সা পায় না?
খাওয়া চলতেছে চলতেছে, কেমন লাগে কেমন আমার তো খারাপ লাগে তো।
হ্যাঁ তাই তো। হুম, লোক আসছে ওই জন্য নাকি?
হুম, আমার আর চলো তাও পয়সা করতে পারলাম না।
হ্যাঁ, খাইয়ে ফেলছে। হুম, খেয়ে ফেলেছে পয়সা।
মানে পয়সা পয়সা
আরে সবাই কিছু কিছু দিয়ে দে, যা যা পায়।
পয়সা পয়সা মনে কর না রে বাপ,
আর নাড়ু মনে করে
হ্যাঁ, আরে না, মানে একটা জিনিস কিনে তো দাম দর করে না।
না, বড় বড় লোকরাও দাম দর করে নেয়,
আরে বাবা, ও বাবা,
বড় লোকের থেকে উপরে দানশীলতা।
ও তো স্ট্যান্ডে বড়।
টুপি ভালো লাগছে। স্ট্যান্ডার্ড বড় লোক, স্ট্যান্ডার্ড বড় লোক না, স্ট্যান্ডার্ড ভিখারি।
নাও, ও নি দায়িত্ব নিয়ে নিয়েছে, বউ দায়িত্ব নিয়ে নিয়েছে। ভালোবাসি তোমাকে। কোথায় গেলে জান? মনোজ, ও মনোজ, মনোজ কেমন আছো বলো? কেমন আছো বলো? হুম, হুম। কোথা থেকে দেখছো? Please comment. Hello hello hi guys, কেমন আছো? কোথা থেকে দেখছো? Please.
আইলে আমার হৌরের মতো কর।
হুম।
তারপরে তাকে মনে করো যা চাইবে তাই দিয়ে মিলবে। এটা সময় গণেশ বিবাহ কোনো দাম দর ছিল না, সবার কাছে কোনো দাম দর ছিল না।
না। না, টাকা তো একদমে দাম।
হুম। আমার যদি এই দাম বাল আর 10টা কম দিই, বাচ্চারা 5টাতে 10 টাকা কম। যা
হুম।
তোর দাম তুই দাম করবি কিন্তু সেই দামে দিচ্ছি না।
হুম। বলছি কেমন আছো বলো? হুম। তাই তো। হ্যাঁ।
ওই এলে তোর 150 টাকা করে নেবে।
হুম।